সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব এমন একটা কোম্পানি নিয়ে যেটার Biscuit আমার হাতে আছে, যেটার চকলেট আমার হাতে আছে, এবং আপনারা সবাই Energyplus Biscuit, তারপর Lexsus Biscuit, তারপর হচ্ছে Pulse চকলেটটা নিয়ে আপনারা সবাই পরিচিত। এবং এই কোম্পানিটির নাম হচ্ছে Olympic industries limited. এবং এই Olympic industries নিয়ে আজকে আমরা ডিসকাস করব। এই Olympic-এর কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো কিন্তু আপনারা রেগুলার খেয়ে থাকেন, যেমন Energyplus, Nutty, Tip, এগুলো কিন্তু খুবই কমন Biscuit. এছাড়া এই কোম্পানির কিন্তু আরও কিছু প্রোডাক্ট রয়েছে, অনেকগুলো Biscuit আইটেম রয়েছে ডেফিনেটলি। কারণ এই কোম্পানিতে আমরা যদি দেখি যে আমাদের ওভারঅল হচ্ছে আপনার কনফেকশনারি Biscuit ইন্ডাস্ট্রিতে কিন্তু বাংলাদেশে এক নম্বর কোম্পানি হচ্ছে Olympic, এবং তার 30%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে এই পুরা ইন্ডাস্ট্রিতে। এবং আপনারা যদি দেখেন ওর কিন্তু একটা নুডলস রয়েছে, অনেকগুলো ক্যান্ডি তার রয়েছে, এর মধ্যে Pulse টা কিন্তু খুব ভালো চলে, এটা আপনারা জানেন। এছাড়া হচ্ছে আমাদের যদি আমরা দেখি ওর নুডলস রয়েছে, ওর কিছু চিপস রয়েছে, চিপসগুলো একটু কম্পারেটিভলি কম চলে। এছাড়া তার কিন্তু Battery রয়েছে, মানে একসময় কিন্তু Battery বিজনেসটা অনেক ভালো ছিল, এখনও কিন্তু সে Battery তে আমাদের দেশে কিন্তু নাম্বার 1। তাহলে আমরা একটু দেখব যে এই কোম্পানিটা কীরকম, এই কোম্পানিটা লাস্ট কয়েক বছর কীরকম পারফর্ম করেছে, এর ইন্ডাস্ট্রিটা কীরকম, এটার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবো, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস করবো, এটাকে আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। আমরা দেখেছি যে গত এক মাসে বা 5ই আগস্টের পর কিন্তু এই শেয়ারটা 126-27 টাকা থেকে এখন প্রায় 195 টাকা আজকে ট্রেড হচ্ছে। সো এই মোমেন্টে কি শেয়ারটা কিনা যায় কি না, বা এই শেয়ারটার আরও আপসাইড আছে কি না, বা এখানে কি হোল্ড করবো নাকি সেল করবো, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে ডিসকাস করব। সো আমরা যদি দেখি এই ইন্ডাস্ট্রিটা, এটা কিন্তু 8,000 কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি এবং গত 5 থেকে 7 বছর এটা 12% করে গ্রো করেছে। এবং বাংলাদেশে প্রায় 500টার মতো কোম্পানি রয়েছে যারা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে রয়েছে। 112টা কোম্পানি রয়েছে যারা অটোমেটেড মেশিন রয়েছে যাদের, বা অটোমেটেড ফ্যাসিলিটি রয়েছে। আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বড় যে গ্রোথ ফ্যাক্টর সেটা হলো আমাদের জনগণ। আমরা জানি আমাদের দেশে 17 কোটি মানুষ আছে এবং এই 17 কোটি মানুষ যদি শুধু Biscuit খায় তাহলে কিন্তু এই মার্কেটটা অ্যাকচুয়ালি বিশাল বড়। এবং আমাদের per capita income day by day বাড়ছে, আমাদের জিডিপি গ্রোথ রেট গত কয়েক বছর 6%-এর উপরে ছিল। আমাদের middle and affluent class people কিন্তু আপনার অলমোস্ট 17% হয়ে যাবে 2025 সালের মধ্যে। সো এতগুলো পজিটিভ জিনিসের মধ্যে কি হচ্ছে, ইন্ডাস্ট্রিটার গ্রোথ হচ্ছে। এবং আমরা যদি আরেকটা জিনিস দেখি, আমাদের কিন্তু এখন রেডি টু ইট ফিডের প্রতি আমাদের অ্যাট্রাকশন বাড়ছে।
আমরা আগে সকালে কিন্তু ভাত খেত বাঙালি, বাট এখন কিন্তু রুটি খাচ্ছে, চা খাচ্ছে, অনেকে Biscuit কফি খাচ্ছে। সো এই যে একটা শিফট বা হচ্ছে যে সিঙ্গেল ফ্যামিলি শিফট, এই শিফটগুলো কিন্তু আপনার কি করছে, এই বিজনেসটাকে কিন্তু একটা ভালো বুস্ট দিচ্ছে। তো আমরা একটু আগেই বলেছিলাম যে আমাদের এখানে এই ফুল যে ৮,০০০ কোটি টাকার ইন্ডাস্ট্রি রয়েছে, এর মধ্যে 65% হোল্ড করে হচ্ছে ফর্মাল প্লেয়ার্সরা। That means এই যে আমাদের Olympic বা Pran বা Danish, নাবিস্কো, এই ধরনের কোম্পানিগুলো কিন্তু এখানে বড় একটা ভূমিকা পালন করে। ইনফর্মাল মার্কেট রয়েছে 31%। আপনি দেখেন আপনার বাসার সামনে হয়তো বা কোনো একটা কনফেকশনের দোকান রয়েছে, সো ওরা কিন্তু নিজেরা Biscuit বানিয়ে বিক্রি করছে। এটা একটা বড় মার্কেট 31%। এবং 4% আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। চকলেটের মধ্যে একটা বড় উপাদান যেটা ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। নুডলস আমাদের দেশে কিন্তু নিজেরাই প্রোডাকশন করি আমরা, সো নুডলসটাও তো ইম্পোর্ট করা হয় না, বাট চকলেটটা স্পেশালি বেশি ইম্পোর্ট করা হয়, কিছু কুকিজও ইম্পোর্ট করা হয়। সো আমরা যদি মার্কেট শেয়ারটা দেখি, আমরা একটু আগেই বলেছি যে Olympic-এর মার্কেট শেয়ার হচ্ছে 30%, Pran এর 25%, নাবিস্কোর 8%। এছাড়া বড় যে প্লেয়ারগুলো আছে যেমন Danish, তারপর হক, Al-Amin, Isphani এবং Akij কিন্তু আপনার 2019 সালে 1200 কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট করে তো বেকম্যানস ব্র্যান্ডটা লঞ্চ করেছে, মানে এটাও কিন্তু এখন ভালো পারফর্ম করছে। এবং এই কোম্পানিগুলোর মার্কেট শেয়ার অলমোস্ট 37%, আদার যে কোম্পানিগুলো বলছি। সো আমাদের যে কোম্পানির ফোকাস Olympic, এই Olympic তার যাত্রা শুরু করে 1979 সালে বেঙ্গল কার্ভিড লিমিটেড নামে। তখন তার একটাই প্রোডাক্ট ছিল, এই যে Battery প্রোডাক্টটা। ওরা 1984 সালে স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয় ডিএসইতে। তারপর 1996 সালে কোম্পানিটার নাম চেঞ্জ হয়ে Olympic industries হয়। 1996 সালে ও Biscuit এবং কনফেকশনারি প্রোডাকশন শুরু করে। তারপর হচ্ছে ও অনেকগুলো biscuit line by this time একটার পর একটা হচ্ছে ডেভেলপ করতে শুরু করে। 2008 সালে তৃপ্তি ইন্ডাস্ট্রিজের সাথে সে কিন্তু অ্যামালগেমেশন করে। তারপর আমরা দেখি যে এখন পর্যন্ত ওর 11টা পর্যন্ত Biscuit লাইন আছে। ও 2019 সালে কিন্তু আপনার আর আমরা দেখে থাকি যে ও নুডলস এবং কার্টুন লাইন কী করেছে, সে ইন্ট্রোডিউস করেছে। তারপর আমরা যদি দেখি যে এখন হেড অফিসের জন্য কাজ করছে এবং রিসেন্টলি আপনি দেখবেন তারা একটা পিএসআই দিয়েছে যে তারা হচ্ছে Chanachur মার্কেটে যেতে চায়। এতদিন পর্যন্ত তাদের Chanachur ছিল না, তারা 6600 মেট্রিক টন Chanachur অ্যানুয়ালি প্রডিউস করার ক্যাপাসিটি রাখে এবং এই জন্য ওরা নারায়ণগঞ্জের কুতুবপুরে একটা ফ্যাক্টরিও কী করছে, ইনস্টল করছে। অন্যদিকে আমরা জানি যে এইটার ফ্যাক্টরি কিন্তু আপনার মদনপুরে রয়েছে, নারায়ণগঞ্জের মদনপুরে। তো আমরা যদি দেখি যে এই যে Olympic industries, ওর কিন্তু হচ্ছে আপনার Battery প্রডিউস করার ক্যাপাসিটি হচ্ছে আপনার আমরা যদি একটু বলি 43 আপনার হচ্ছে সে Battery প্রডিউস করার ক্যাপাসিটি একটু আমি ইয়ে করি, এখানে আমি কেটে দিব। ওকে, সো আমরা যদি দেখি Olympic industries গত বছর 4 কোটি 67 লাখ Battery সেল করেছে, যেটা ইয়ার ওভার ইয়ার 4% ডিগ্রোথ হয়েছে ভলিউমে। এবং Biscuit এবং কনফেকশনারি ইউনিট যেটা, তো সেখানে মেট্রিক টনে আমরা বলি আপনার 1,18,000 মেট্রিক টন হচ্ছে সে Biscuit এবং কনফেকশনারি ইউনিট সেল করেছে মেট্রিক টনে, এবং এটা 8% year over year growth degrowth ছিল। বাট আপনারা যদি দেখে থাকেন যে ওর কিন্তু আপনার Battery তে রেভিনিউ গ্রোথ ছিল 17% এবং Biscuit এবং কনফেকশনারি ইউনিটের রেভিনিউ গ্রোথ ছিল 20%। আপনাদের কোয়েশ্চেন হতে পারে ওর তো সেলস ভলিউম কমেছে, বাট রেভিনিউ গ্রোথটা কীভাবে হলো? অ্যাকচুয়ালি আপনারা যদি দেখেন Battery র দাম তারা 21% বাড়িয়েছে গত বছর, that means 2023 সালে, এবং বিস্কিটের দাম কিন্তু 31% ইনক্রিজ করেছিল। সো এই কারণে কিন্তু তার রেভিনিউ গ্রোথ হয়েছিল। তাহলে রেভিনিউ গ্রোথটা আপনাকে ধরে নিতে হবে, এইটা কিন্তু ভলিউমের গ্রোথ না, এইটা কিন্তু অ্যাকচুয়ালি ছিল প্রাইসের গ্রোথ। আমরা কেন এই প্রাইসের গ্রোথটা হয়েছে আমরা একটু পরেই আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এবং ওর যেই ওভারঅল বিজনেস, এই বিজনেসের 1.68% আসে হচ্ছে Battery বিজনেস থেকে, বাকি 98.32% আসে কিন্তু Biscuit এবং কনফেকশনারি ইউনিট থেকে। That means ও কিন্তু, বা আমরা একটু আগেই বলেছি যে ওর Biscuit মার্কেটে কিন্তু 30%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে এবং তার মেজর বিজনেসটাই হলো বিস্কিটের ব্যবসা। যদিও তারা ওই যে Battery বিজনেস দিয়ে শুরু করেছিল, বাট Battery র ডিমান্ড দিন দিন কমে যাওয়ার কারণে তার কিন্তু কি হচ্ছে আপনার এই বিজনেসটাতে তারা একটা বড় ধরনের প্রবলেমে পড়েছে এবং এই বিজনেসটা ডিগ্রোথ হয়েছে। আপনারা যদি দেখেন, বাট একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, ওর যে Battery বিজনেসটা আছে এইটা কিন্তু আপনার এটার কিন্তু গ্রস প্রফিট মার্জিন থাকে 30%, অপারেটিং প্রফিট মার্জিন থাকে 15%। On the other hand biscuit এবং কনফেকশনারি বিজনেসের গ্রস প্রফিট মার্জিন থাকে 24% এবং অপারেটিং প্রফিট মার্জিন থাকে মাত্র 8%। এইটার একটা কারণ আপনারা দেখবেন যে একটা সময় Olympic-এর Battery বিজনেস তার রেভিনিউর মেজর কন্ট্রিবিউশন ছিল, ফুডের কম ছিল, এই কারণে আপনারা দিন দিন দেখবেন Olympic-এর মার্জিন কিন্তু কমে যাচ্ছে। এটা একটা মেজর রিজন হচ্ছে ওদের Battery বিজনেসটা পড়ে যাওয়া এবং Biscuit বিজনেসটা বড় হতে থাকা। অন্যদিকে আমরা একটু ফাইন্যান্সিয়ালসে দেখি যে ওর কিন্তু একটা বড় এক্সপেন্স চলে যায় তার অপেক্সে। ওর এমপ্লয়ি সংখ্যা হচ্ছে কিন্তু আপনার অনেক বেশি, এখন এমপ্লয়ি সংখ্যা প্রায় ৯,২৮৬ জন। সো এই ৯,২৮৬ জন অনুযায়ী কিন্তু তার টার্নওভার ২,৫০০ কোটি টাকা, which is যে প্রত্যেকজন মাত্র ২৮ লাখ টাকা করে রেভিনিউ জেনারেট করে। এইটা একটু একটা আমাদের ওর এফিসিয়েন্সিটা চেক করার একটু ইস্যু থাকে। সো এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি দেখি এই যে Olympic গত ৯ মাসে কেমন পারফর্ম করেছে, আমরা যদি দেখি গত ৯ মাসে তার ডোমেস্টিক সেল ২.২৭% কমেছে, তার এক্সপোর্ট হচ্ছে 36% বেড়েছে, যদিও মাত্র ৩০ কোটি টাকার মতো অ্যানুয়াল এক্সপোর্ট থাকে এই কোম্পানিটির, এবং ওভারঅল রেভিনিউ 1.89% কমেছে, যদিও তার নেট প্রফিট আফটার ট্যাক্স 8.02% বেড়েছে। এখন আপনারা আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে আপনার রেভিনিউ কমেছে বা নেট প্রফিট কীভাবে বাড়ছে। আমরা যদি দেখি হিস্ট্রিক্যালি হুইট মানে গম, আর আমরা জানি যে Biscuit বানাতে মেইনলি লাগে হচ্ছে সুগার অ্যান্ড হুইট। সো হুইটের প্রাইস কিন্তু অন অ্যান অ্যাভারেজ $500-এর মতো থাকে। গত 10 বছরের যদি আমরা প্রাইসটা দেখি এরকমই থাকে। বাট যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো 2022 সালে, তখন হুইটের প্রাইস কিন্তু সর্বোচ্চ $1178 পার টন চলে গিয়েছিল। তো এই যে কোম্পানিগুলোর মেইন র ম্যাটেরিয়ালস যেটা হুইট, এইটার প্রাইস যখন বেড়ে গেল, আমাদের দেশের প্রত্যেকটা কোম্পানি কী করলো, তাদের কিন্তু কি করছে, দুইটা কাজ করছে। একটা কাজ করছে তারা প্যাকেটে, মানে আপনারা যদি দেখেন যে কোনো Biscuit যেটার দাম ছিল আগে 10 টাকা, ওইটা 13 থেকে 14 টাকা করে ফেলেছে এবং এগুলোর সাইজ কমিয়ে দিয়েছে। তাহলে কোম্পানিগুলো কী করেছে, দুইটা কাজ করেছে। যখন ইন্টারন্যাশনাল মার্কেটে $1178 করে চলে গেল হুইটের প্রাইস, তো ওরা দুইটা কাজ করেছে। একটা হলো কি প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দিয়েছে, আরেকটা হলো প্রোডাক্টের সাইজগুলো ছোট করে ফেলেছে। তো এই দুইটা কারণে কি হলো, তাদের রেভিনিউ গ্রোথ হয়েছে। যদিও ভলিউম কি টোটাল সেলস কমে গেছে, বাট রেভিনিউ গ্রোথ হয়েছে। কারণ কি, ওই যে প্রাইস তারা বাড়াই দিছে এবং কোয়ান্টিটি কমায়া দিছে। সো এই কারণে কোম্পানিগুলোর রেভিনিউ বাড়ছে। সো এরপরে যেটা শুরু হলো, দেখেন এই $1178 তো প্রতিদিন ছিল না, এরপর পড়তে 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 এখন কিন্তু এটা $500 পর্যন্ত এসেছে, এখন $570 আছে। সো আপনি যদি চিন্তা করেন যে Olympic কি করেছে, Olympic ওর যে Energyplus Biscuit 10 টাকা ছিল ওটা 14 টাকায় সেল করছে, কিন্তু গ্লোবাল মার্কেটে হুইটের প্রাইস কিন্তু আবার পড়ে গেছে। মানে আগের একবার ঠিক রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে যেখানে ছিল ঠিক ওইখানে এসে পড়েছে। কিন্তু কোম্পানি কিন্তু কি প্রোডাক্টের প্রাইস আর কমায় নাই, এবং এই যে সাইজগুলো ছোট করেছিল এইটাও আর কি করে নাই, কমায় নাই। সো আমরা দেখেছি যে Olympic-এর কিন্তু আপনার, আমরা যদি দেখি যে 2022 সালে আপনারা যদি একটু খেয়াল করেন, 2022 সালে কোম্পানিটার ইপিএস ছিল 6 টাকা 3 পয়সা, সেখানে 2023 সালে 7 টাকা 78 পয়সা করেছে এবং এই বছর শুধু প্রথম 9 মাসে সেটা 7 টাকা 88 পয়সা আছে এবং আমরা এক্সপেক্ট করি এই বছর তার 10 টাকার মতো ইপিএস থাকবে। যদিও এখনও 12 মাস মানে জুন ক্লোজিংয়ের রিপোর্টটা আসে নাই, বাট we expect যে এই কোম্পানিটার 10 টাকার মতো ইপিএস হবে। তাহলে দেখেন এই যে কোম্পানিটা কিসের বেনিফিট নিয়েছে, তার র ম্যাটেরিয়ালের প্রাইস গ্লোবালি তার র ম্যাটেরিয়ালের প্রাইস বেড়ে গিয়েছে, কিন্তু সেইখানে লোকালি কী কমায় নাই, প্রাইসটা কমায় নাই এবং কোয়ান্টিটিটাকেও কী করে নাই, অ্যাডজাস্টমেন্ট করে নাই। এই কারণে এই কোম্পানিটা কিন্তু ভালো পারফর্ম করেছে। সো এমন আমরা যদি আপনাদের সুগারের প্রাইসটাও দেখাতাম, আপনারা সেম জিনিসটাই দেখতেন। আমরা সুগারের প্রাইসটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখছি। সো সুগারের প্রাইসটাও ইম্পর্ট্যান্ট এখানে। এই দুইটা প্রাইস আপনারা যখন ফলো করতে পারবেন, যখন ইন্টারন্যাশনাল মার্কেটে এগুলোর প্রাইস কমে যাবে তখন Olympic ভালো করবে, যদি এগুলোর প্রাইস বেড়ে যায় তখন কিন্তু Olympic-এর ব্যবসাটাই আগের থেকে একটু হলেও খারাপ হয়ে যাবে। সো আমরা যদি সুগারের প্রাইসটা দেখি, হিস্ট্রিক্যাল প্রাইস দেখবো আমরা একটু।
তাহলে আমরা বুঝতে পারবো যে Olympic-এর অবস্থাটা কী। তো আপনারা যদি চার্টটা আসতে একটু দেরি হচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। বাই this time আমরা একটু Olympic-এর বেসিকগুলো জেনে আসি। Olympic এখন 18.44 পিতে ট্রেড হচ্ছে। হিস্ট্রিক্যালি ও আমরা দেখব যে 20 থেকে 22 পিতে ট্রেড হতো। সো ও কিন্তু অত বেশি ডিসকাউন্টে এখন ট্রেড হচ্ছে না। এই কোম্পানিটার পেইড আপ ক্যাপিটাল রয়েছে অলমোস্ট 200 কোটি টাকা এবং আপনারা যদি দেখেন স্পন্সর হোল্ডিং হচ্ছে 47% এবং আপনারা জানেন আজিজ মোহাম্মদ বা এই কোম্পানির চেয়ারম্যান। ইনস্টিটিউশনের কাছে রয়েছে 18.2%, ফরেন হোল্ডিং আছে অলমোস্ট 24%। অ্যান্ড it's যেহেতু এটা কোম্পানিটা মার্কেট লিডার এবং ফরেনারদের এখানে কিন্তু একটা ভালো এক্সপোজার আছে এবং FMCG market বাংলাদেশে ইন ফিউচার ভালো করবে, কারণ আমাদের এখানে হিউজ পপুলেশন। সো এই কারণে কিন্তু ফরেনাররা এই ধরনের শেয়ারগুলো ইউজুয়ালি কিনে থাকে এবং এই কোম্পানিটার ডিভিডেন্ড পে আউটও ভালো, almost 60% cash dividend last year pay করেছে। ওই হিসাবে কিন্তু একটা ভালো ইল্ডও কিন্তু এখানে জেনারেট করা যায়। এবং একটা নতুন নিউজও আছে এই কোম্পানিটার, যেটা তারা অগস্ট মাসে দিয়েছে যে তারা হচ্ছে Chanachur বিজনেসে যাবে। যদিও Chanachur বিজনেসটা আমাদের দেশে বম্বে সুইটস সবচেয়ে বড় মার্কেট প্লেয়ার, এখানে ঢুকে ভালো বিজনেস করাটা will be tough, কারণ এখানে নন ফর্মাল মার্কেটেই কিন্তু Chanachur টা বেশি সেল হয় বাংলাদেশে। সো এক্ষেত্রে একটু টাফ হবে, বাট মানে এই ইনফরমেশনটাকে অ্যাট্রাক্ট করে কি Olympic-এর প্রপার ভ্যালুয়েশন আসে কি না, আমরা এটা দেখার একটু ট্রাই করব। তো আমরা যদি দেখি হিস্ট্রিক্যালি কিন্তু এই কোম্পানিটার গ্রস মার্জিন 33% ছিল, এখন এটা 23-24% হয়ে গিয়েছে। এটা একটা কারণ হচ্ছে আমরা বলেছি যে Battery বিজনেসের মার্জিন কিন্তু ইউজুয়ালি বেশি থাকে, যেহেতু Battery বিজনেসটা দিন দিন কমে যাচ্ছে, সেহেতু কী করেছে এই কোম্পানিটার গ্রস মার্জিন কমে যাচ্ছে। এবং 2022 সালে অনেক কমে যাওয়ার পেছনে একটা কারণ ছিল যে গ্লোবাল মার্কেটে কমোডিটির প্রাইস বেড়ে যায়, সাথে সাথে তারা দাম বাড়াতে পারে নাই, তখন একটা হিট তাদেরকে নিতে হয়েছে, বাট আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাচ্ছে। ইবিটদা মার্জিনও আমরা দেখেছি 15% থেকে তাদের 10%-এর দিকে এসে পড়েছে, একসময় 20%ও ছিল। তারপর হচ্ছে আপনার অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু এই কোম্পানিটার একটা ভালো হিট হয়েছে, এইটা 8.8-এ এসেছে 15.8 থেকে। Net profit margin so as কী হয়েছে, প্রবলেম হয়েছে। আমরা যদি এই কোম্পানিটার ক্যাপিটাল ইফিসিয়েন্সি দেখি, আমরা দেখব যে ওর কিন্তু আপনার ক্যাশ কনভার্সন সাইকেল মাত্র 46 ডে। এটার পেছনে একটা বড় কারণ তার ইনভেন্টরিতে কিন্তু ডে থাকে, তারা ইউজুয়ালি ক্যাশ সেল করে এবং তাদের পেমেন্টটা সাইকেলটাও খুব ছোট, এই জন্য এর ক্যাশ কনভার্সন সাইকেলটাও খুব ছোট। ওর কিন্তু অত পরিমাণ ওয়ার্কিং ক্যাপিটাল লোন লাগে না। এই জন্য আমরা দেখব এই কোম্পানিটার লোনও কিন্তু কম্পারেটিভলি অন্য অন্য কোম্পানি থেকে অনেক কম হয়ে থাকে, বা এই ইন্ডাস্ট্রিতে I expect যে কমই হয়। হ্যাঁ, আমরা টোটাল ডেট দেখেন এই কোম্পানিটার মাত্র 137 কোটি টাকা লোন রয়েছে এবং নেট ডেট যদি বলি, কারণ হচ্ছে অনেক টাকার ক্যাশ কিন্তু এই কোম্পানিতে রয়ে গিয়েছে এবং ওর কিন্তু প্রায় 400 কোটি টাকার মতো ক্যাশ রয়েছে, যেটা দিয়ে সে কিন্তু ব্যাংকের ডিপোজিট করে, যেহেতু ব্যাংকের ডিপোজিট বাড়ছে সেখান থেকেও তার একটা ভালো রিটার্ন আসবে বা আদার ইনকামে একটা ভালো জিনিস জেনারেট হবে। সো এই জিনিসগুলো যদি আমরা বলি, then Olympic is in good shape. আমরা যদি ওর একটু ফাইন্যান্সিয়াল মডেলটা করি তাহলে দেখেন এই বছর এই কোম্পানিটা 7%-এর মতো রেভিনিউ বা 8%-এর মতো রেভিনিউ গ্রোথ করেছে। সো আমরা 8% দিলাম, যে কোম্পানি গ্রো করেছে। আমরা এক্সপেক্ট করি যেহেতু নেক্সট ইয়ার Chanachur আসবে এবং with a good economic scenario তাদের রেভিনিউটা হয়তো বা সামনের বছর 15% হবে, এর পরের বছর 14% হবে, 12% এবং 10% করে পরের 2 বছর করে গ্রো করবে। এবং ইভিআইটি মার্জিনটা যদি আমরা 9.9% থেকে আস্তে আস্তে 14%-এ নিয়ে যাই, with more margin in chanachur and biscuit and global commodity price এখান থেকে আর বাড়বে না, বাট তারা হয়তো প্রাইসটাকে আরেকটু অল্প অল্প করে অ্যাডজাস্ট করতে পারবে ইন ফিউচার। ওইটাকে ধরে আমরা ইভিআইটি মার্জিনটাকে আস্তে আস্তে ডেভেলপ করছি। কারণ আপনি যদি দেখেন সুগারের প্রাইস এখন হিস্ট্রিক্যাল অলমোস্ট হাইতে আছে। আমরা যদি আপনাদেরকে গত কয়েক বছর দেখাই, গত 10 বছর যদি আমরা একটু আপনাদের সুগারের প্রাইসটা দেখাই, দেখবেন এই সুগারের প্রাইসটা কিন্তু 10 ইয়ার্স হাইতে আছে। সো আমরা এক্সপেক্ট করি সুগারের প্রাইসটা $15 দিকে আসবে, তখন এই কোম্পানিটার মার্জিন আরেকটু বেটার হবে, তখন ইভিআইটি মার্জিনটাও এটা বাড়া শুরু করবে। সো এইটা এই বছর 9% আছে, নেক্সট ইয়ার 11% হবে এবং আস্তে আস্তে এটা 14%। এবং আপনারা মনে রাখবেন যে আমরা যে Olympic industries নিয়ে কথা বলছি, এই Olympic ইন্ডাস্ট্রিজে কিন্তু আপনার আর 11 কোটি হচ্ছে আপনার Battery প্রডিউস করার ক্যাপাসিটি আছে। ওরা মাত্র 4 কোটি 80 লাখ Battery প্রডিউস করছে, যেটা তার প্রোডাকশনের মাত্র হচ্ছে 39%। এবং আমরা যদি দেখি ওর Biscuit প্রডিউস করার ক্যাপাসিটি 1,48,000 টন, এবং তারা মাত্র প্রডিউস করছে হচ্ছে আপনার তাদের 80% এখন তারা প্রডিউস করছে। সো এই সব বিষয়ে কিন্তু দেখা যাবে যে Olympic-এর কিন্তু প্রচুর ক্যাপেক্স করতে হবে, হয়তো তার Biscuit ইউনিটে, তার Battery তে আর কোনো ক্যাপেক্সের দরকার নেই। অন the other hand আমরা যদি এদিকে চলে যাবে, এই কোম্পানিটা যেহেতু Chanachur এর ফ্যাক্টরি করছে, সো আমরা এক্সপেক্ট করি নেক্সট 2 বছর ওর একটু হাই ক্যাপেক্স লাগবে। সো আমরা যদি ধরে নেই যে ওর ক্যাপেক্স নেক্সট 2 বছর ওর 100 কোটি করে লাগবে, এবং এরপরে হচ্ছে একটু করে নেক্সট 5 ইয়ার্স যদি ক্যাপেক্স করে এবং তার ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্টটা কম, তার যদি আপনার লোনের রেট 14%ও হয়, ওই ক্ষেত্রে তার কস্ট অফ, আমরা যদি রিস্ক ফ্রি রেট 12% ধরি এবং রিস্ক প্রিমিয়াম যদি 3% ধরি, ওই ক্ষেত্রে ওর WACC আসে 12.8%। এবং ওর টার্মিনাল গ্রোথ রেটকে যদি আমরা 3 ধরি, যদিও এখানে একটু বেশি ধরা উচিত I think, কারণ হচ্ছে এটা FMCG industry এখানে, তাহলে কিন্তু ওর শেয়ারের প্রাইস হওয়া উচিত 170 টাকা, ও এখন 190 টাকায় ট্রেড হচ্ছে। That means ওর কিন্তু এখানে আমরা যদি ফ্রি ক্যাশ ফ্লো ভ্যালুয়েশন করি, ওর কিন্তু একটা 10%-এর ডাউন সাইড আছে। অন the other hand আমরা যদি দেখি যে ও যদি 20 পিতে ট্রেড হয়, তাহলে ওর 200 টাকায় ট্রেড হওয়া উচিত, 193 টাকায় ও ট্রেড হচ্ছে এখন। তাহলে আপনি যদি দেখেন ওর কিন্তু এখান থেকে ফান্ডামেন্টালি অনেক বেশি আপসাইড নাই। আমরা একটু যদি টেকনিক্যালি দেখি যে এই কোম্পানিটা গত 5-7 বছরের সর্বোচ্চ প্রাইস ছিল 220 টাকা। তো আমার বলিঞ্জার ব্যান্ড বলতেছে যে এখানে 193 টাকায় একটা হচ্ছে আপনার সাপোর্ট আছে, যদি এই সাপোর্টটা সে ব্রেক করে তাহলে তার পরবর্তী সাপোর্ট হবে 172 টাকা। আর যদি এই সাপোর্টটা উপর দিক থেকে ব্রেক করে তাহলে তার 218 থেকে 19 টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। বাট এই কোম্পানিটার আপসাইড যদি আমরা টেকনিক্যালিও বলি অত বেশি নাই। এখান থেকে আমরা যদি কয়েকটা ফেজ বাই ফেজ ধরে বলি যে এই কোম্পানিটার আর আসার চান্স হচ্ছে 195, এরপরে যদি পরে সে 178-এ পড়বে, 167 আসতে পারে। এইটাই হয়তোবা তার এখন যদি এই মার্কেটে given the current economic situation and current market sentiment ও 167-এর নিচে আসাটা will be very tough. On the other hand তার আপসাইড কিন্তু আমরা 220 টাকা পর্যন্তই আপাতত দেখছি। এর ওপরে যাওয়াটা with current business will be very tough unless ওরা অন্য নতুন কোনো বিজনেস শুরু না করে। সো এই পর্যন্তই ছিল আজকের ডিসকাশনটা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা অন্য দিন অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।